ও সাহাবী, এ সাহাবী শুনিয়া রাখো রে।
আমার দয়াল নবী ডাক দিয়া কয়, শুধু তাই নয়, তাই নয়, যে ব্যক্তি যে উম্মত আমি নবীর উপর একবার দুরূদ শরীফ আদায় করবে, আমার
তার সাথে সাথে লক্ষ্য করে দরুদ সালাম আদায় করি ওই নবীর পাক কদমে, যে নবী না আসলাম দুনিয়া আম আসমান জমিন তাও মাখলুকাত কিছুই হতো না। ওই নবীর কদম মোবারক সকলে মনটাকে উজাড় করে দিয়ে মহব্বতের সহিত একবার দরুদ শরীফ আদায় করে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে আজকের এই মাহফিল থেকে একটি বিষয় দেওয়া হয়েছে, দুরূদ শরীফের ফজিলত। আল্লাহর নবী ডাক দিয়ে বলেছেন, যে ব্যক্তি বলে আমি নবীর উপর একবার দুরূদ শরীফ আদায় করে, আল্লাহ পাক তার আমলনামায় দশটা নেক দিয়ে দেয়। সকলে জবানটা ছেড়ে বলি সুবহানাল্লাহ।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, ও সাহাবী, এ সাহাবী শুনিয়া রাখো রে, যে উম্মত, যে উম্মত আমার, যে উম্মত পৃথিবীর যে প্রান্ত থেকে আমি নবীর উপর একবার দুরূদ শরীফ আদায় করবে, একবার দুরূদ শরীফ আদায় করতে দেরি হয়, আমি নবী জানাইয়া দেয় আমার আল্লাহ ওই উম্মতের আমলনামায় দশটা নেক দিতে দেরি থাকে না। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, শুধু তাই নয়, তাই নয়, যে ব্যক্তি যে উম্মত আমি নবীর উপর একবার দুরূদ শরীফ আদায় করবে, আমার দয়াল নবী সাহাবীদেরকে ডাক দিয়া বলে, সাহাবায়ে কেরাম, আমার গুনাহগার উম্মতদেরকে জানিয়ে দাও, যে ব্যক্তি আমি নবীর উপর একবার দুরূদ শরীফ আদায় করবে, শুধু ওই উম্মতের আমলনামায় দশটা নেক নয়, সাথে ওই উম্মতের বদ আমল থেকে দশটা গুনাহ কেটে দেয়। সকলে চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, শুধু তাই নয়, দুরূদের এমন এমন ফজিলত রয়েছে, যে দুরূদ একবার যদি পড়ে, শুধু সংক্ষিপ্ত আকারে যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার দয়াল নবী ডাক দিয়া কয়, উম্মত, ওই একবার দুরূদ শরীফ আদায় করতে দেরি হয়, আমার দয়াল নবী বলে তার সাথে সাথে তার দশটা ইজ্জত সম্মান আমি নবী বাড়িয়ে দেই।
আলহামদুলিল্লাহ, এত অল্প সময় যতটুকু আলোচনা করেছে আল্লাহ পাক আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।